এই বাংলাদেশে গত 16 বছর শেখ হাসিনার বিরুদ্ধে যে মানুষটা সবচেয়ে সরব ছিল তার নাম অ্যাডভোকেট ফজলুর রহমান। মামলা হামলার ভয়ে যখন অনেকে চুপিসারে রয়েছে, তখন মাথা উঁচু করে বুক উঁচু করে কথা বলছে অ্যাডভোকেট ফজলুর রহমান। কিন্তু এখন আমরা কি দেখতে পাচ্ছি? বসন্তের কোকিলের মতো নতুন নতুন কোকিল আমদানি হচ্ছে, যাদের নাম আমি শুনি নাই, আপনারা শুনছেন কিনা আমি জানি না। আমার যে কথা, আমি একজন মুক্তিযোদ্ধা হিসেবে আমি এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব টিকিয়ে রাখার স্বার্থে আমি আপনাদের কাছে একটা অনুরোধ করব, আপনারা আমার সাথে হাত উঠিয়ে বলুন, আমরা ফজলুর রহমানের সাথে আছি। যে কোনো বিপদে আপদে আমরা ফজলুর রহমানের সাথে আছি। ফজলুর রহমান যেখানে, ফজলুর রহমান যেখানে।